আমরা ফুলতলি সাহেবের আওলা এইবার যে খানাই ঘাটে শতভাগ ফাঁস করা আমার জন্য সম্ভব ছিল কিন্তু আমরা প্রমাণ করেছি আমরা গদির জন্য নয় আমরা দিনের খেদমতের জন্য গিয়েছিলাম প্রয়োজন হলে আরো শতবার যেতে আমরা প্রস্তুত আমাদের আঞ্জমান আল সমর্থিত কয়েকজন পার্টি আমরা দিয়েছিলাম আমরা সব করে দেই না এই রাজনীতি আমাদের কোনো অভিলাষ নয় আমাদের কৌমের পাহাড় জন্য অঞ্চল থেকে চাপ এসেছে তখন আমরা সেটাকে স্বীকৃতি কারণ ইতিমধ্যে আমার সাথে সিলেটের সিলেটের অনেক অনেক মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থীবৃন্দ সাক্ষাৎ করেছে আমি বলেছি রাজনীতি আমাদের কোন উচ্ছাবিলাস নয় আর এটার প্রমাণ আমরা দিয়েছি আমরা ফুলতলি সাহেবের আওলা শতভাগ ফাঁস করা আমার জন্য সম্ভব ছিল কিন্তু আমরা প্রমাণ করেছি আমরা গদির জন্য নয় আমরা দিনের খেদমতের জন্য গিয়েছিলাম প্রয়োজনে হলে আরো শতবার যেতে আমরা প্রস্তুত আমি অত্যন্ত সম্মানের সাথে সকল সংসদ সদস্য পদপ্রার্থীদেরকে বলেছি যে আপনারা যে অঞ্চলে বুট করতেছেন আপনারা হয়তো করবেন করবেন না হয় ফেল আপনারা চলে যাবেন আপনাদের রাজপ্রাসাদে কিন্তু এখানে আমার সংগঠনের শত শত প্রতিষ্ঠান আছে মসজিদ আছে ইমাম আছেন মুবলির আছেন তালামিজ আছেন আল ইসলা আছেন এই কৌমের পাহাড়দারি করতে হবে আমাদের সুতরাং আমাদের উচ্ছাবিলাস নয় আমরা সেই কৌমকে জাগ্রত রাখার জন্য আমি কয়েকজন ক্যান্ডিডেট আমরা সিলেক্ট করেছিলাম অনিবার্য কারণে সকলেই কয়েকজনকে আমরা আবার বাদও দিয়েছি আবার কিছু অনুরোধ আসতেছে আমার কাছে যে আমরা নাকি বিভিন্ন দলের প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছি আন্তরিকভাবে যদি পরামর্শ ক্রমে হয় সেটা ভিন্ন কথা কিন্তু আল্লাহর এই সৈনিকদেরকে হুংকার দিয়ে কপা গল্লা করে মিথ্যাচার করে দমাবার কোন শক্তি দেশে না কারণ এই দেশ আউলিয়া کرامের দেশ এই দেশ বিনল আরদা ইয়া রিসুহা ইবাদিয় এই দেশের কর্তৃত্ব আল্লাহ আপনাদেরকে দেন না এই দিনদার পরেশদারদের হাতে দিয়েছেন এই দেশের দিনদাররা বেঁচে থাকলে ইসলাম বেঁচে থাকবে দিনদারদের দ্বারা দেশ পরিচালিত হবে এটাই দেশের সবচেয়ে বড় প্রয়োজন